Ayurvedic পদ্ধতি হল প্রাচীন ভারতীয় বিজ্ঞান, যা প্রাকৃতিক উপাদান ও জীবনধারার মাধ্যমে শরীরের সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এটি শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যের উপর জোর দেয় না, বরং শরীর ও মনকে সুস্থ রাখার মাধ্যমে ভেতর থেকে সৌন্দর্য বৃদ্ধি করে। ত্বক আমাদের শরীরের বহিস্থ অংশ এবং এটি সুস্থ রাখার জন্য সঠিক পরিচর্যার প্রয়োজন। চলুন তাহলে জেনে নেওয়া যাক আয়ুর্বেদিক উপায়ে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করার কিছু কার্যকারী উপায়। ত্বক পরিচ্ছন্ন রাখতে প্রাকৃতিক উপাদানের ব্যবহার। পরিচ্ছন্ন ত্বকই সুন্দর ত্বক। প্রতিদিন ত্বক পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি, বিশেষ করে দিনের শেষে। রাসায়নিক ক্লেনজারের পরিবর্তে আয়ুর্বেদিক পদ্ধতিতে প্রাকৃতিক উপাদান ব্যবহার করুন। মুলতানি মাটি, এটি ত্বকের অতিরিক্ত তেল এবং ময়লা দূর করে। সপ্তাহে দুবার মুলতানি মাটি পেস্ট করে লাগান। এটি ত্বক উজ্জ্বল করতে এবং সতেজ রাখতে সাহায্য করে। বেসন ও হলুদ। বেসন, কাঁচা হলুদ এবং দইয়ের মিশ্রণ ত্বক পরিষ্কার করার পাশাপাশি মসৃণতা বাড়ায়। গোলাপ জল, প্রাকৃতিক টোনার হিসাবে গোলাপ জল ত্বক সতেজ রাখতে সাহায্য করে। প্রতিদিন সকালে এটি ব্যবহার করুন। ত্বক ময়শ্চারাইজ রাখা। ত্বক আর্দ্র এবং মসৃণ রাখতে ময়শ্চারাইজিং অপরিহার্য। প্রাকৃতিক তেলের মাধ্যমে ত্বক ময়শ্চারাইজ করুন। নারকেল তেল, এটি ত্বককে গভীর থেকে আর্দ্র করে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়ায়। অলিভ অয়েল, এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই, যা ত্বকে পুষ্টি যোগায়। অ্যালোভেরা জেল, অ্যালোভেরা ত্বকের জন্য এক প্রাকৃতিক ময়শ্চারাইজার। এটি ত্বকের শুষ্কতা দূর করে এবং ত্বককে ঠান্ডা রাখে। প্রাকৃতিক ফেস প্যাকের ব্যবহার। আয়ুর্বেদে বিভিন্ন ধরনের প্রাকৃতিক ফেস প্যাকের ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। এগুলি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং দাগ ছোপ দূর করতে সাহায্য করে। চন্দন এবং গোলাপ জল। চন্দনের গুঁড়ো এবং গোলাপ জলের মিশ্রণ ত্বক ঠান্ডা রাখে এবং উজ্জ্বলতা বাড়িয়ে তোলে। হলুদ ও দুধ। কাঁচা হলুদ এবং দুধের মিশ্রণ ত্বকের কালো দাগ দূর করে এবং উজ্জ্বলতা বাড়ায়। মধু ও লেবুর রস। মধু এবং লেবুর রস সমান পরিমাণে মিশিয়ে লাগালে ত্বক নরম এবং উজ্জ্বল হয়। পাকা পেঁপে ও মধু। পাকা পেঁপে চটকে মধুর সঙ্গে মিশিয়ে লাগাতে পারেন। এটি ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। ভেতর থেকে ত্বক উজ্জ্বল করতে সঠিক খাদ্যাভ্যাস। সুন্দর ত্বকের জন্য সঠিক খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়ুর্বেদে ত্বকের পুষ্টি বৃদ্ধির জন্য নিচের খাদ্য তালিকাগুলির পরামর্শ দেওয়া হয়েছে। চলুন সেগুলি জেনে নেওয়া যাক।
ফল এবং সবজি। তাজা ফল এবং শাকসবজি খাওয়া উচিত, বিশেষ করে পেঁপে, গাজর, টমেটো এবং কমলা লেবু। এতে ভিটামিন সি থাকে এবং যা ত্বক উজ্জ্বল রাখতে প্রচুর পরিমাণে সাহায্য করে। বাদাম এবং বীজ, আমন্ড, আখরোট এবং ফ্ল্যাক্সিড, যা ত্বকের নমনীয়তা বাড়ায় এবং ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে। প্রচুর পরিমাণে জল পান করুন। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস জল পান করুন, অর্থাৎ প্রতিদিন 8 লিটার জল পান করুন। এটি শরীরের ভেতর থেকে বিষাক্ত পদার্থ বের করে এবং ত্বককে ভেতর থেকে আর্দ্র রাখতে সাহায্য করে। যোগব্যায়াম এবং ধ্যান। যোগব্যায়াম এবং ধ্যান রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এগুলি ত্বকের স্বাভাবিকভাবে উজ্জ্বলতা বাড়িয়ে তোলে। যেমন সূর্য নমস্কার। প্রতিদিন সকালে সূর্য নমস্কার করলে শরীরের রক্ত সঞ্চালন ভালো হয় এবং ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়ে ওঠে। ধ্যান। ধ্যান শরীর এবং মন শান্ত রাখতে সাহায্য করে, যা মানসিক চাপ কমায় এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। প্রাণায়াম। নিয়মিত শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করলে এটি ত্বককে সতেজ রাখতে সাহায্য করে এবং শরীর সুস্থ রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘুমের গুরুত্ব। পর্যাপ্ত ঘুম ত্বকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমের অভাবে ত্বকে কালো দাগ পড়তে পারে এবং ত্বক নিষ্প্রাণ হয়ে পড়তে পারে। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমান। ঘুমানোর আগে ত্বকে নারকেল তেল বা অ্যালোভেরা জেলের ব্যবহার করতে পারেন। হালকা ম্যাসাজ করতে পারেন, যা ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে এবং ত্বককে ভেতর থেকে সুন্দর করে তোলে। সূর্যের তাপ থেকে সুরক্ষা। সূর্যের অতি বেগুনি রশ্মি ত্বকের জন্য ক্ষতিকারক হতে পারে। তার জন্য বাইরে বেরোনোর আগে প্রাকৃতিক সানস্ক্রিনের ব্যবহার করুন। অ্যালোভেরা জেল এবং নারকেল তেল এ দুটিকে একসঙ্গে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এরপর সেটি মুখে লাগান। হালকা কাপড় বা স্কার্ফ দিয়ে ত্বক ঢেকে রাখুন। বিষাক্ত উপাদান এড়িয়ে চলা। কৃত্রিম প্রসাধনী পণ্য এবং রাসায়নিক সমৃদ্ধ প্রোডাক্ট ব্যবহার থেকে বিরত থাকুন। এটি ত্বকের দীর্ঘমেয়াদী ক্ষতি করতে পারে। Ayurvedic পদ্ধতিতে শুধুমাত্র প্রাকৃতিক উপাদান এবং স্বাস্থ্যকর জীবনযাপনের মাধ্যমে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে। নিয়মিত ত্বকের যত্ন নেওয়া, সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা এবং স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করলে ত্বক স্বাভাবিকভাবেই উজ্জ্বল, মসৃণ এবং তরুণ থাকবে। দীর্ঘমেয়াদে এই পদ্ধতিগুলি ত্বকের ওপর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ফেলবে না এবং ত্বককে সুস্থ রাখতে সাহায্য করবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি নতুন ভিডিও নিয়ে।